নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আচ্ছা, প্রত্যেকটা দিন আমি ঠিক যেভাবে তোমাদের সামনে আমার ভিডিওটা উপস্থাপন করি, আজকে কিন্তু তার থেকে একটু ব্যতিক্রম হয়েছে। কেন জানো? দেখেছো ভিডিওর শুরুতে খুব সুন্দর তোমরা পাখির কলরব শুনতে পেয়েছো। ওদের মধুর ডাকের কাছে আমার পরিবেশনা কিংবা আমার উপস্থাপনা অতটাও কিন্তু সুমধুর নয়। আচ্ছা, গতকালকে যেখান থেকে আমি ব্লগটা শেষ করেছিলাম, আজকে কিন্তু সেখান থেকেই ব্লগটাকে শুরু করেছি। আচ্ছা, খোলসে মাছ গতকালকে দেখিয়েছিলাম সব শেষে। তোমরা কে কী মাছ বলো আমি জানি না, তবে আমরা খোলসে মাছই বলি। গতকালকে দুরকম মাছ নিয়ে আসা হয়েছিল, এক তো বড় বড় বাটা মাছ নিয়ে আসা হয়েছিল, আর সেই সাথে আনা হয়েছিল খোলসে মাছ। ছেলেকে নিয়ে স্কুলে যাওয়ার আগে সবজিগুলো আমি সিটি দিয়ে রেখে গিয়েছিলাম, আর আসার পরে মাছটাও ভাজা ছিল, ওই জন্য রান্না বসাতে আমার খুব একটা বেশি দেরি হয়নি। ভাতটা রান্না হতেও দেরি হতো না, আগে যে চাল ভিজিয়ে রাখতাম, তবে এখন আর ওই সময়টাও পাওয়া যায় না, চালটাকে ভিজিয়েও রাখা হয় না। যাই হোক, গ্যাসে ওদিকে সবজিটা চাপিয়ে আর ভাতটা চাপিয়ে সোজা চলে এলাম এদিকে বাগানের দিকটাতে। কি দারুণ দারুণ লঙ্কা হয়েছে দেখেছো? এখন জানো তো আমরা হাটে থেকে আর লঙ্কা কিনি না, আমাদের তো ঘরে প্রচুর লঙ্কা রয়েছে, যখন যেরকম দরকার হয় গাছ থেকে তখনই টাটকা টাটকা লঙ্কা কিন্তু তুলে নিই। দেখো লঙ্কাগুলো কি মোটা মোটা। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে আগে ভাগে একটা কথা বলে নিই, নাহলে হয়তো পরে বলতে খেয়াল থাকবে না। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। গাছ থেকে তুলে আনা লঙ্কাগুলো দিয়ে এই যে রান্না শুরু করে দিয়েছি। বিশ্বাস করবে না, লঙ্কাগুলোতে এতটা পরিমাণ ঝাল, এই যে ঝাল হাতটা যেখানে লাগবে সেখানেই কিন্তু জ্বলে যাবে। জানো তো রান্না করতে এসে এরকম ভুল কতবার হয়েছে, যেই হাতেই লঙ্কা কেটেছি তাড়াহুড়োর কারণে কিংবা মনে না থাকার কারণে সেই হাতই হয়তো চোখে দিয়ে বসেছি। আচ্ছা, একটা সময় যে আমরা কোনো কিচ্ছু পারতাম না, বাবার বাড়িতে বলতে গেলে এক গ্লাস জল গড়িয়েও খেতে কষ্ট লাগতো, সেই আমরা সময়ের সঙ্গে সঙ্গে কত কিছু শিখে গেছি, তাই না? এক্ষেত্রে বলতে পারো সময়ের সঙ্গে সঙ্গে শিখেছি, কারোর কথার হাত থেকে বাঁচার জন্য শিখেছি, কোনো না কোনো কারণে আমাদেরকে কিন্তু সংসারের দায়িত্বটা নিতে শিখতেই হয়েছে। তবে বলতে পারো সাংসারিক জীবনে এসে আমরা অনেক কিছু শিখেছি। আমরা এটা শিখে গেছি যে কিভাবে মুখ বুজে সবার বেশি কথা হজম করে নিতে হয়। তবে একটা কথা কি বলতো, আমরা দেখেছি, আমরা বুঝেছি, সংসার জীবনে মেয়েরাই সবচেয়ে মেয়েদের বড় শত্রু হয়। বুঝতে পারি না আমরা মেয়েরা কেন এরকম হয়ে গো, অন্যের সুখ, অন্যের ভালো লাগা, অন্যের ভালো থাকা আমরা দেখতে পারি না। একটা সংসার সুখে আছে, সেই সংসারটাকে কি করে আগুন লাগাতে হবে সেই বুদ্ধি মেয়েদের মধ্যে অনেক থাকে। তবে সব মেয়েরা যে এরকম তা কিন্তু নয়, সব মেয়েরা এরকম হয় না। আবার অনেক ক্ষেত্রে এটাও খেয়াল করে আমরা দেখেছি যে আমরা সংসারের জন্য যত ভালো কিছুই করি না কেন, কেউ আমাদের ভালোটাকে যেন ভালো মতো দেখে না। আমাদের সব কিছুতেই তারা একটা ষড়যন্ত্র, একটা স্বার্থপরতা, কোনো কিছু লোভ এগুলো দেখতে পায়। তবে একটা জিনিস কি বলতো, তারা যেমন সংসারে এসেছিল নিজের সংসারটাকে সাজাতে, অপরদিকে আমরাও তো অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে এসেছি এই সংসারে, সেটা কিন্তু সবাই বুঝতে পারে না। আচ্ছা, মেন কথা হচ্ছে এক গাছের ছাল যেমন অন্য গাছে লাগে না, ঠিক তেমনই কিছু কিছু ক্ষেত্রে তুমি কিংবা আমি হাজার ভালো কাজ করলেও তারা ভালো চোখে দেখবে না। এটাই হচ্ছে সংসারের বাস্তবতা। আচ্ছা, এটা সেটা বলতে বলতে ব্লগ সংক্রান্ত কিছু কথাই বলিনি। গল্প করতে করতে অনেক কাজ হয়েছে। আজ অনেক দিন পর আবার খাটটাকে বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আজকে কলিন দিয়ে খাটটাকে মুছেছি। আমার বিয়ে তো ঠিক হয়েছিল মোটামুটি আশ্বিন মাসে, বিয়ে হয়েছিল আমার মাঘ মাসে। হাতে মোটামুটি অনেক দিনই সময় ছিল। তবে আমি কেন জানি না যে যার কাছে আমাদের খাটের অর্ডার দেওয়া ছিল সে আমার খাটটাকে কেন পালিশ করেনি। আসলে পালিশ করা না ছাড়া কাঠের জিনিস একদম দেখতে ভালো লাগে না। আর আমরা সত্যি বলছি প্রথম প্রথম বুঝতে পারতাম না কিংবা বুঝতে পারিনি। এখন যত দিন যায় তত বুঝতে পারি যে খাটটা না কেমন বিশ্রী লাগে। তবে এখন যে খাটটাকে বার করে পালিশ করে নেব সেরকম পরিস্থিতিও নেই। একটাই ঘর, থাকার জায়গার অসুবিধা, সব কিছু মানিয়ে নিয়েই চলতে হয়। আমরা মনে মনে ভেবেছি যখন আমাদের ঘর বাড়ি হবে তখন যখন আমরা নতুন ঘরে যাব, ঠিক সেই সময় নতুন জিনিসপত্রের পাশাপাশি খাটটাকেও একটু পালিশ করে নতুন করে নেব। তবে আমাদের যে বিয়ের ফার্নিচারগুলো জানো তো, এই ফার্নিচারগুলো এরকমভাবেই যত্ন করে রেখে দেবো। আমি আমার বরকে বলেছি যতদিন তুমি আর আমি থাকবো আমাদের জনম এই খাটেই কাটাবো। যাই হোক, এই সমস্ত জিনিস নিয়ে অনেক খুনসুটি হয়, অনেক হাসাহাসি হয়, কত স্মৃতি জড়িয়ে রয়েছে না আমাদের এই জিনিসপত্রগুলোতে। যাকগে, গল্প করতে করতে ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা বলি। এখনও পর্যন্ত যারা যারা আমার সাথে আছো অথচ একটা লাইক করতে ভুলে গেছো, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিও। কেন কি জানো, তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে যে পৌঁছতে সাহায্য করে। আর এই দুর্গম পথটি যত দিন যাচ্ছে তত কম্পিটিশান বাড়ছে, পথ যে কতটা কঠিন সেটাও বুঝতে পারছি। আর এই কঠিন পথ তোমাদের সাহায্য ছাড়া, তোমাদের সহযোগিতা ছাড়া সহজ হওয়া সম্ভবই নয়। আচ্ছা, ওদিকে বিছানাপত্র গুছিয়ে তারপরে এই ঘরে চলে এলাম। ওদিকে আমার তরকারিটাও কিন্তু হয়ে এসেছিলো।
ভাজা মাছগুলো এখন তরকারির মধ্যেই দিয়ে দিলাম। সত্যি কথা বলি, প্রেশার কুকারে সিটি দিয়ে রান্না করি বলে বিশ্বাস করবে না, আমার অনেক টাইম সেভ হয়, অনেক তাড়াতাড়ি আমার রান্না হয়ে যায়। আচ্ছা, গল্প করতে করতে দেখো মাছের তরকারিটা কিন্তু আমার হয়েও গেছে। অনেক দিন পর, আজ বলবো না, গতকাল অনেক দিন পর আমার বড় যা, আমার নিজের কোনো ভাসুর নেই, আমার বরই বড়, আমার বাড়ি লাগোয়া যে জ্যাঠা শ্বশুর আছে তারই ছেলের বউ আর কি, অনেক দিন পর আমার কাছে এসে বসেছিল। একসাথে সন্ধেবেলা গল্প করেছি, অনেক গল্প হয়েছে। তার মাঝে যেন আমরা দু তিন দান লুডো খেলেছি। আগে তো অনেক লুডো খেলতাম, তবে এখন আর কাজের চাপে লুডো খেলা হয় না। একসাথে লুডো খেলেছি, কী যে আনন্দ লাগছিল, মনে হচ্ছিল যেন সেই পুরানো দিনে ফিরে গেছিলাম। তিন দান লুডো খেলেছি, দু দান আমি জিতেছি, এক দান বড় যা জিতেছে। আর তারপরে আমার ছেলেকে, আমার জায়ের ছেলেকে পড়াতে এসেছিলো। এরপরেও তো বৃষ্টি চলে এসেছিলো, আর কোনো কাজকর্মও সেমন করা হয়নি। আর টিনের ঘরে রাত্রে বৃষ্টি হলে কী যে আনন্দ লাগে তার বলে বোঝানো যাবে না। আচ্ছা, গল্প করতে করতে এখানে খাবার বেড়ে নিয়েছি। এখন ঘড়ির কাঁটায় ওই মোটামুটি সাড়ে নটা বাজে, ছেলেটাকে এখনও আনা হয়নি। খাওয়া দাওয়া করে তারপর একসাথে যাব দুজনে ছেলেকে আনতে। আচ্ছা, প্রসঙ্গত বলে রাখি, হ্যাঁ, আমার এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের করা, সেই জন্য রোদের মুখ আমরা একটু দেখতে পাচ্ছি, তবে মোটামুটি মাসখানেক রোদের মুখ আমরা দেখি না। বেশ কিছুদিন ধরে তো এক নাগাড়েই বৃষ্টি হয়ে চলেছে। আচ্ছা, খাওয়া দাওয়ার পর অনেকটা সময় অতিবাহিত হয়েছে, আর এখন যে বাড়তি থালা বাসনগুলো ছিল সেগুলোও ধুয়ে মেজে নিচ্ছি। আচ্ছা, ঈশ্বর যেন কোনো কিছু দিয়েই আমাদের সন্তুষ্ট করে রাখতে পারেনি না। এই যে যদি রোদ হয় তখনও আমরা গরমে থাকতে পারি না, রোদকেও ভালোবাসি না, আবার এই যে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে তাতেও কিন্তু আমরা বিরক্তি বোধ হচ্ছি। এই গরমে আর রোদের মধ্যে এখানে বসে থালা বাসন মাজতে কিন্তু আমার বেশ কষ্ট হচ্ছে। আচ্ছা, কষ্ট হলেও কিছু করার নেই, এটাই আমাদের নিত্যদিনের কাজ। আচ্ছা, আমার আজকের ভিডিওটি তাহলে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ তাহলে আসি, আগামীকাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজ তবে আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।